ছেলেকে নিয়ে সমুদ্রে ঘুরতে বেরোলেন Shobnom Bubly. এবার Sakib Khan এর সাথে সংসার করা নিয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি Shobnom Bubly তার ছেলে শেহজাদ খান বীরের সাথে কিছু ছবি শেয়ার করে নেয় সোশ্যাল মিডিয়ার পাতায়। সেখানে তিনি লিখেন যে, সমুদ্রে ভ্রমণ প্রথমবার আমার বাবার সাথে। ছেলেকে প্রথমবার সমুদ্র দেখাতে বেরিয়েছেন Shobnom Bubly. বালিয়াড়িতে ছেলেকে নিয়ে সমুদ্রে ঘুরে বেরিয়েছেন। 7 সেপ্টেম্বর শেষ Sakib Khan আর বুবলিকে একসাথে দেখা গিয়েছিল। সেই সময় শেহজাদ খান বীর প্রথমবার স্কুলে গিয়েছিল আর ছেলের স্কুলে প্রথম দিন একসাথে বাবা মা হিসেবে উপস্থিত ছিল দুজনেই। এরপর শবনম বুবলিকে নিয়ে অনেক কিছুই ঘটে গিয়েছে। সম্প্রতি ওমরা হজ পালনে সৌদি আরবে অবস্থান করছেন Sakib Khan. 2 জানুয়ারি দুপুরে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি মক্কা নগরীর উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। ওমরা পালন শেষে আগামী সপ্তাহে ঢাকায় ফেরার কথা রয়েছে এই নায়কের। 23 ডিসেম্বর পুলসিরাত নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে বুবলি। আর সম্প্রতি টেলিপাড়ার সূত্রের খবর, Sakib Khan এর সাথে নাকি আমেরিকা ভ্রমণ করতে চায় Shobnom Bubly. Shobnom Bubly নাকি দাবি করেছে গত বছর Apu Biswas এর সাথে Sakib Khan ঘুরতে গিয়েছে তার ছেলের সাথে, জয়ও নাকি তার বাবার সাথে ঘুরতে যেতে চায়। এমনটা বলে বুবলি সাকিবকে নিয়ে ঘুরতে যেতে চায় আমেরিকাতে। এখন টেলিপাড়ার একটা সূত্র বলছে যে বুবলি নাকি Sakib Khan এর সাথে সংসার শুরু করতেও আগ্রহী। এখন অভিনেতা বুবলির সাথে সংসার করতে চায় কিনা সেটাই দেখার বিষয়।